ফল খাওয়ার সাতটি অসাধারণ উপকারিতা। প্রতিদিন ফল খাওয়া শরীর ও মন উভয়ের জন্যই অত্যন্ত উপকারী। ফল প্রাকৃতিক পুষ্টির এক বিশাল ভাণ্ডার, যা আমাদের সুস্থ থাকতে সাহায্য করে। আসুন ফল খাওয়ার সাতটি প্রধান উপকারিতা সম্পর্কে জেনে নিই। প্রাকৃতিক পুষ্টির ভাণ্ডার। ফল প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টের অন্যতম উৎস। এসব উপাদান শরীরকে সুস্থ ও সবল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দুই, হজমে সহায়ক। পেয়ারা, আমড়া বা আপেলের মতো ফলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলা, লেবু এবং আমলকির মতো ভিটামিন সি সমৃদ্ধ ফল আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে তোলে। চার, শরীরকে হাইড্রেট রাখে। তরমুজ, বাঙ্গি এবং শশার মতো ফলে প্রচুর পানি থাকে। এই ফলগুলো শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে, বিশেষ করে গরমের দিনে। পাঁচ, হৃদরোগের ঝুঁকি কমায়। কলা এবং আপেলের মতো ফলে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ছয়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ফল প্রাকৃতিকভাবেই কম ক্যালোরিযুক্ত, তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য ফল একটি আদর্শ খাবার। সাত, ত্বক ও চুলের যত্ন। ফলের ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখতে এবং চুলকে মজবুত করতে সাহায্য করে। আপনার স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন অন্তত একটি ফল খাওয়ার চেষ্টা করুন।